ইন্ডিয়ান হেজিমনির বিষয়ে বা এর বিরুদ্ধে যে এটা আমরা বললাম হিস্টোরিক্যাল পিকচার আমরা দেখলাম, Bangladesh এর সব মানুষ এক জায়গায় হলো, সব রাজনৈতিক দলগুলো, ধর্মীয় নেতারা, এটা কি শুধু একটা ইভেন্ট থাকবে? যদি আপনাকে প্রশ্ন করি যে সামনের দিনগুলিতে সব বিষয়ে সব সময় এই ধরনের একটি ছবি আমরা পাবো, সেই আশা কি আমরা করতে পারি রাজনৈতিক দলগুলোর কাছে?
আমি রনির কথার রেশ ধরে আগে একটু বলে তারপরে এই জায়গায় আসছে। সেটা হলো যে ভারতের পররাষ্ট্রনীতি কিন্তু মূলত এই চাণক্য নীতির উপর নির্ভর করে, যেটা প্রতারণা এবং প্রবঞ্চনার সাথে জড়িত এটা। এবং আপনি দেখবেন যে দালাই লামাকে রেখে চীনের সাথে সম্পর্ক এবং করতে চেয়েছে, কিন্তু বহুবার মিটিং হয়েছে, কিন্তু সে সম্পর্ক কোনো হয় নাই। যেটা রনি বলল যে শেখ হাসিনাকে রেখে এই সম্পর্কের ব্যাপারটা, আপনি দেখবেন হিস্ট্রি যেটা বলে সেটা হলো এরা সবসময় কিন্তু প্রতারণা এবং প্রবঞ্চনার আর মধ্যে দিয়ে প্রবঞ্চকের মতন সবসময় তার পররাষ্ট্রের দিকে তারা চালিয়ে গেছে। আপনি দেখবেন যে ওদের নেহরু সাহেব জোট নিরপেক্ষ আন্দোলন করছেন, গঠন করছেন অশ্ব এবং ইয়ে ইয়ের মাঝখানে থেকে যে নিরপেক্ষ, কিন্তু ওনারই কন্যা ন্যাটো এবং অশ্বর মাঝে থাকবেন তিনি, কিন্তু ওনার কন্যা দেখা গেল একাত্তর সালে রাশিয়ার সাথে পঁচিশ বছর না কত বছরের একটা চুক্তি করে বসলেন। যদিও তিনি অশ্বর সদস্য হন নাই, কিন্তু সোভিয়েত ইউনিয়ন নেতৃত্বে যে অশ্ব জোট তার সাথে যুক্ত হলেন তারা। সুতরাং এইভাবে তাদের, আপনারা যদি ইন্ডিয়া চায়না ওয়ার একটা বই বাষট্টির যুদ্ধের উপর হয়েছে, সেই বইটা পড়লে বুঝতে পারবেন তখন কিন্তু বলা হচ্ছিল যে চীন আক্রমণ করেছে, কিন্তু নেহরু সাহেব ব্রিটিশের জার্নালিস্টকে এনে যখন এই পুরা ঘটনা দেখালেন, পরে ওই বইতে দেখা গেল, ওই বইয়ের শিরোনাম হলো ইন্ডিয়ার চায়না ওয়ার, এবং এখানে দেখা গেল যে নেহরু সাহেব যুদ্ধের ঘোষণা ইন্ডিয়াই করেছে, পরে ব্লেম করতে চেয়েছে চায়নাকে। সেই বই পরে কিন্তু ইন্ডিয়াই করছিল, নেহরু সাহেব কি বলে এটাকে কি বলে নিষিদ্ধ করেছে, ওই বই কিন্তু আর ই করে নাই। সুতরাং রনি যেটা বলছে যে এটা বিশ্বাস করার জায়গা না, এই বিশ্বাস করার জায়গা যেখানে নাই সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়ান হেজিমনি বা ইন্ডিয়ার এই কি বলে সম্প্রসারণবাদী আধিপত্যবাদকে মোকাবেলা করতে বলে জাতীয় ঐক্য ছাড়া সম্ভব না।
আধিপত্যবাদী।
সেই ঐক্য এটা না কোনো ইভেন্ট না, ইভেন্ট না, এটা হলো এটা অতীতে হয় নাই। যেহেতু এটা আমরা একটা এই মানে ডক্টর ইউনূসের নেতৃত্বে এইরকম একটা জিনিস আমরা একটা ছবি অন্তত পেয়েছি, ওই যে যে বললো যে হ্যাঁ, এটার জন্য আমাদেরকে একটা পার্মানেন্ট একটা জায়গা, জনগণ জনগণের মধ্যে এই স্পিরিটটা ই করা আর কি, মানে লিডারশিপ তো আছেই।
এলাই নেওয়াজ খান, আপনি কিন্তু এই আমাদের এই টকশোতে একদিন বলেছিলেন যে সাধারণ জনগণের কিন্তু ভাবনা চিন্তা কোনো ভেজাল নেই, তারা কিন্তু ঠিকঠাক মতো চিন্তাটা করে। কিন্তু আমার প্রশ্নটা ছিল রাজনৈতিক দল এবং তাদের নেতাদের নিয়ে প্রশ্নটা ওঠায় মাঝে মধ্যে ওঠে। এই কারণে আমি প্রশ্নটা করেছিলাম যে ইভেন্ট না ভেবে একটা পার্মানেন্ট একটা নীতি কি হতে পারে, বা এরকম একটা নীতি হওয়ার সম্ভাবনা, বা এরকম একটা নীতির পথে যাওয়ার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর ব্যাপারে কি আমরা আশাবাদী হতে পারি?
এটা আসলে দীর্ঘদিনের, মানে আমি প্রধানত Bangladesh স্বাধীন হওয়ার পরে আওয়ামী লীগ, জিয়াউর রহমান, এরশাদ, পরে মূলত বিএনপি এবং আওয়ামী লীগ শাসন করে আসছে। এর মধ্যে দিয়ে তো রাষ্ট্রের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে যে কায়েমি স্বার্থটা যে ডেভেলপ করছে, ক্ষমতায় যাব, তারপরে লুটপাট করব, এটা কমিশন খাবো ইত্যাদি একটা জিনিস দাঁড়িয়েছে। সেই জায়গায় একটা দেশপ্রেমের জায়গায় নিয়ে আসাটা কঠিন কাজ, এটা যে খুব ইয়ে না। আর আমি জনগণের কথা বলি এই কারণেই যে জনগণের কাছে কিন্তু খুব অল্প জিনিস, আকাঙ্ক্ষাটা হচ্ছে এত অল্প, এই যে শুধুমাত্র জিনিসপত্রের দাম কমলে হলো, সে স্মুথলি উত্তরার থেকে মতিঝিলে আসতে পারলো, বাইরে বাড়িতে স্মুথলি যেতে পারলো, খুব ছোট্ট এত অল্প আকাঙ্ক্ষা। এই অল্প আকাঙ্ক্ষাকে যদি আমরা ই করতে পারি, মানে অর্থনৈতিকভাবে এই নিশ্চয়তার জায়গা যে এই সরকার, এই সরকার মানে এই সরকার মানে not only Yunus সরকার, পরবর্তী যে কোনো সরকার যে আমাদের এই ব্যাপারগুলি সিরিয়াসলি নিয়েছে। এখন তো এমন যেটা দাঁড়িয়েছে যে পলিটিক্স করা মানে লুটপাট করা। এই জায়গার থেকে বেরিয়ে আসার জন্যে জনগণকে কনফিডেন্ট নিতে হবে। জনগণকে কনফিডেন্ট নিতে গেলে তাদেরকে এই দ্রব্য মূল্য থেকে আর তাদের মানে আনুষঙ্গিক জীবনযাপনের যা কিছু আছে এইগুলিকে তাদের আওতার মধ্যে নেওয়া, একই সঙ্গে যখন তারা আওতার মধ্যে থাকবে তাদেরকে ইন্সপায়ার করা দেশপ্রেমের জন্য।